Hello everyone, welcome to my channel. আজকের vlogটা এখন থেকে আমরা স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে ঠিক 11টা। এই যে মেঘ, মেঘ কি করছো? সবাইকে হাই করে দাও। হাই।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, মা আর ছেলে। আজ সানডে হলেও হাজব্যান্ডকে বেরোতে হয়েছে, ওর অফিস আছে। আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, মেঘও ভালো আছে।
এখন আমরা এই যে মেঘের নেল কাটিং হবে এখন। চলো let's start. চলো vlogটা তাহলে পুরোটা দেখো, স্কিপ করো না কিন্তু।
ও যা দুষ্টু, ওকে একটু চুপ করে যাতে বসে তার জন্য ফোনটা দিয়ে দিয়েছি। ফোনটা দেখতে দেখতে আমি নেলটাও কেটে নিচ্ছি। একবার ছোটোবেলায় ওর তখন ওই 1.5 মাস বয়স, আমি প্রথম ওর নেল মানে কাটিং করতে গিয়ে ওর হাত কেটে ফেলেছিলাম। তো তারপর থেকে আমার একটা ফোবিয়া হয়ে গিয়েছিল, আমি নেল মানে ওর কাটতে প্রচণ্ডই ভয় পেতাম। তো এখন আবার ভয়টা কাটিয়ে উঠেছি। এখন আমিই ওর নেলটা কেটে দিই, আর এখন অসুবিধা হয় না, ফোনটা দিয়ে দিই, এখন অভ্যেস হয়ে গেছে। যাক, নেলগুলো কমপ্লিট হয়ে গেছে কাটা। তো তোমরা থাকো সাথে, ভালো লাগলে vlogটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
নেল কাটিং কমপ্লিট। এইবার আমরা যাব স্নান।
আর এই দেখো, এদিকে বারণ করা সত্ত্বেও মুখে দেবে, উল্টো আমাকেই ও বকা দিয়ে দিচ্ছে নিজের ভাষায়। যাই হোক, এবার চলে আসলাম কিচেনে। আর রান্না করবো আজকে চিকেন কষা। আসলে আমার রান্নার যে মাসি আছে সে সকালে সবটাই গুছিয়ে দিয়ে গেছে, বরের টিফিন থেকে সবটাই সে করে গেছে, কিন্তু এই চিকেন বা মাটন হলে আমি করি মেনলি। তো ও সব ইনগ্রেডিয়েন্টস রেডি করে দিয়ে গেছে, আমি বলে দিয়েছি যা যা যেই অনুপাতে সব ও করে দিয়ে গেছে। আমি এখন জাস্ট রান্নাটা করব। তো চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। কড়াইতে পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে নেড়ে তেলটা যেই ছাড়লো চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেন রান্না নতুন করে কি বলবো, এটা তো খুবই কমন, সবাই জানে। এদিকে মেঘ এখন আমার একজন অ্যাটেন্ডেন্ট আছে, তো তার সাথেই সময় কাটাচ্ছে কিছুক্ষণ। ও আসলে থাকতে চায় না, তো তবুও আর কি জোর করে তার কাছে রেখেই এসছি চিকেনটা করবো বলে। তো যাই হোক, এই দেখো চিকেনটা কষানো হয়ে গেছে অলমোস্ট। চিকেন যত কষানো হবে তত তার টেস্ট বাড়বে। হ্যাঁ, যেটা বলছিলাম, একজন অ্যাটেন্ডেন্ট আছে। আসলে আমি তো একা থাকি, আমার যিনি শ্বশুর মশাই তিনি তো অনেকটাই বয়স হয়ে গেছে, আর তার নিজস্ব ফার্ম আছে, তিনি সিএ, তো তাকে বেরিয়ে যেতে হয়, আমার দেওরকেও বেরিয়ে যেতে হয়, আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে, তো আমাকেই ছেলেকে নিয়ে থাকতে হয়, মানে আমি একাই। তো সেই জন্য একজন অ্যাটেন্ডেন্ট আমাকে রাখতেই হয়। যাই হোক, এই যে চিকেনটা ফুটে গেছে, আর আমিও চলে এসেছি স্নান করে। চিকেনও রেডি, আমিও স্নান করে রেডি, স্নান করে রেডি হয়ে গেছি।
এইবার আমি দিয়ে দেবো চুলের লিভন হেয়ার সিরামটা। অনেক সিরাম ইউজ করেছি, কিন্তু এই সিরামটাই আমার বেস্ট লাগে। এই সিরামটাই আমি ইউজ করি, আমার হাজব্যান্ডও এই সিরামটা দেয়। এইদিকে মেঘ এখন একটু দাদুর সাথে খেলছে উপরে। ওই সময়টা ও উপরে মানে দাদুর কাছে খেলতে খুবই ভালোবাসে। ওখানে গিয়ে ওর নাচ, ওর যত বায়না আবদার ওখানে উপরে ও মেটায়। আর আমি একটু ফ্রি টাইম পেয়েছি, তো পুজো দিতে চলে আসলাম। আমরা মানে আমার শ্বশুরবাড়ির সবাই ভোলাগিরি আশ্রমে দীক্ষিত, তো আমিও বিয়ের পর সেই ভোলাগিরি আশ্রমের গুরু মহারাজের থেকেই দীক্ষা নিয়েছি। আর গোপাল রাখার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু গোপালটা রাখিনি। যদি নিয়ম মতো না পুজো দিতে পারি, শুনেছি গোপাল রাখার অনেক নিয়ম আছে, সেই জন্যই আর গোপালটা রাখিনি। আমি প্রেগনেন্ট হয়েছিলাম জানুয়ারি মান্থে, তো ডিসেম্বরের এই 23-24 তারিখ নাগাদ হঠাৎ করে আমার বাড়িতে একটা পার্সেল আসে। আসার পর পার্সেলটা খুলে খুলে দেখি যে সেখানে গোপালের জামা কাপড়, তার অর্নামেন্টস। আমি তো খুব অবাক হয়েছিলাম, সেখানে কোনো পার্সেলের উপরে কোনো নাম উল্লেখ করা ছিল না। আমরা এতটাই অবাক হয়েছিলাম, কে পাঠিয়েছে এই পার্সেল আমরা বুঝতে পারছিলাম না। তারপর আমার হাজব্যান্ড ফ্লিপকার্টের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে জানতে পারে যে হাজব্যান্ডের একটা কলিগ ভুল করে আমাদের বাড়ির ঠিকানায় ওই গোপালের ওই সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিল। ওই কলিগের গোপালের জন্য সে কিনতে গিয়ে ভুল করে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিয়েছিল।
এই যে এখানে ভাত,
তো তারপরেই আমি প্রেগনেন্ট হয়েছিলাম।
এটা একটা দারুণ খাবার, কাঁঠালের দানা বাটা।
এটা একটা আশ্চর্য ঘটনা ছিল। কি কি রান্না হয়েছে আজকে দেখে নাও।
কেউ খেয়েছো কিনা বলো, কমেন্ট করে জানিও। আচ্ছা, আর হয়েছে ডাল, মুসুরির ডাল,
বেগুন ভাজা, বেগুন
বেগুন ভাজা, বেগুন ভাজা। এটা হচ্ছে একটা ওই সব রকম সবজি দিয়ে পাঁচমিশালির তরকারি, আর এটা হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকের মেনু। এই দেখো কাঁঠালের ওই দানা বাটা যেটা দেখালাম, ওটা দিয়ে ভাতটা মাখছি। এটা দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিতে পারবো। এটা দারুণ টেস্টি হয়, দারুণ। এটা রেসিপিটা একদিন দেবো আমি, যারা আর কি খাওনি তারা একবার খেয়ে দেখবে আমি কিভাবে করি রেসিপিটা, দেখবো আমার মায়ের থেকে জানা। এই দেখো, এটা দারুণ দারুণ।
মায়ের থেকে ঠিকই শিখেছি, কিন্তু মায়ের মতো সেই টেস্টটা আনতে পারি না। মায়ের হাতে যেন একটা আলাদাই জাদু আছে, তাই না?
চিকেন কষা দিয়ে মাখছি, চিকেন লেগ পিস। এই ভাতটা বেশি হয়েছে তাই খাবো না।
শাশুড়ি মাকে না খুব মিস করি। 2019-এ শাশুড়ি মা মারা গেছিলেন, তো তারপর ঠিক তার এক বছর পর আবার আমার বাবাও মারা গেছিলেন। তো দুটো খুব বাজে ঘটনা আমার জীবনে ঘটে গেছিলো।
নিয়ে চলে এসো, চলে এসো বাইক নিয়ে,
মেঘেরও লাঞ্চ কমপ্লিট, ও এখন একটু খেলে নিচ্ছে।
চলে এসো বাইক নিয়ে,
খাওয়া দাওয়ার পর একটু খেলে নেয়, যাতে আমিও দিই খেলতে, যাতে খাবারটা হজম হয়ে যায়।
সামনে এসো। আসতে পারি না। এই আসো আসো আসো।
তো তারপরে ওকে জুস দিয়ে ঘুম পাড়িয়ে দিই।
এই তো গুড বাই।
তো এই এখন খেলছে। শাশুড়ি মাও নেই, শ্বশুর, দেওর, হাজবেন্ড সবাই বেরিয়ে যায়, তাই আমাকে মেঘের সাথে বাড়িতেই থাকতে হয়। ও আমাকেই পায় সারাদিন।
এবার আমি একটু মৌসুম্বি লেবু খেয়ে নিই, এটা আমি রেগুলার খাই, মানে এটা না থাকলে যেন মনে হয় যেন কিছুটা মিসিং আছে, লাঞ্চের পর এটা খাবোই। তো সন্ধেবেলা
একটু বেরোচ্ছি আমি মেঘ। তো 2-3 ঘন্টার জন্য মেঘকে নিয়ে বেরোলে আমি ব্যাগে ঠিক কী কী নিই আপনারাও দেখুন, যাদের আমার মতন বেবি আছে তাদের হেল্প হবে। আমি একটা হাগিস নিই, এক সেট জামা প্যান্ট নিই, ওয়াইপস নিই আর ফিডিং বটল নিই জলের, ব্যাস। এটা আমি 2-3 ঘন্টার জন্য বেরোলে নিই। এর বেশি টাইমের জন্য বেরোলে তো আরও অনেক কিছুই নিতে হয়।
হ্যালো সবাইকে, এখন বাজে সন্ধ্যে 7টা। আমি বেরোচ্ছি একটু আমার বাবার বাড়িতে, মানে বাপের বাড়ি যেটা বলে, একটু যাচ্ছি, সন্ধ্যেটা একটু কাটাবো মেঘকে নিয়ে। চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা এখন যাচ্ছি, আসলে মাও এসছিল, তো মা আর আমি একসাথেই যাচ্ছি ওই বাড়িতে। ওখানে আমার কাকিমারা আছে, দিদি আছে, আমার দিদির মেয়ে আছে, তোরা সবাই ওয়েট করছে আমার জন্য, কখন পুচকেকে নিয়ে যাব, ওরা কখন আদর করবে। সবাই তো খুব ভালোবাসে ওকে। এই দেখো, এটাই আমার বাড়ি। কত স্মৃতি যে এই বাড়ির সাথে জড়িয়ে আছে, সারা জীবনের স্মৃতি, আমার বাবার স্মৃতি।
আমার সাথে ফটো তোল। কোন ছবিটা বাবা
কি দিচ্ছে এটা?
এই যে আমরা ঢুকে গেলাম ফার্স্টেই আমার ছোট কাকিমণির ঘরে।
ওই জন্য এনেছে। দেখো বদ্দি, এই দেখো কত ওর থেকে বড়, ওর থেকে বড় ক্যাডবেরি, ওর থেকে বড়, ওর কুট্টি বানিয়ে এনেছে,
তো এটা আমার বোন, ঢুকেই মেঘকে চকলেট দিচ্ছে। ও মেঘ ডার্ক চকলেট খেতে খুব ভালোবাসে, এটা বলেছিলাম, ওই জন্য আমার বোন কিনে রেখেছে, ওকে দিয়েছে।
ওর থেকে বড় ক্যাডবেরি এনেছে।
ও এত ভালোবাসে চকলেট খেতে।
এই যে আমরা উঠছি,
এই আমি উপরে উঠছি। আমরা থাকতাম আর কি দোতলায়, মানে থাকতাম মানে কি আমরা থাকি দোতলায়, মা দোতলায় থাকে। আসলে এখন বাড়িটা খুব ফাঁকা ফাঁকা হয়ে গেছে। ঢুকেই দেখাচ্ছি, ঢুকে আগেই বাবার ছবিটার দিকে তাকাই, যেন মনে হয় বাবা আছে এখনো।
চা খাচ্ছে আমাদের মহারানী।
যাই হোক, এই যে আমার
এইসব দিবি নাকি?
এই দেবই দেবই মহারানী, মহারানী চা খাচ্ছে।
দিদির মেয়ে, ওর সাথে প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা প্রচুর পরিমাণে হয়, মানে ওর সাথে বন্ধুর মতন হয়ে গেছি।
মহারানী, এটা আমার দিদির মেয়ে মহারানী, মহারানী দেখে নাও সবাই।
এই মাংকি
এটা আমার মেজো কাকিমা, ছোটোবেলা থেকেই আমি যাকে আম্মা বলে ডাকি। তো এখন একটু প্রেশার যাচ্ছে মেজো কাকিমার, আম্মার আর কি।
খায় না তো, আগের দিনও তো খেলো না।
তো এই দেখো এখানে এদিকে মেয়ে চকলেট খেতে ব্যস্ত। এটা হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। এখন মেঘ খেলছে এখানে এসে, তো বড় বারান্দা পায়। আমার ফ্ল্যাটটা তো খুবই ছোট, অতটা স্পেস পায় না, এখানে প্রচণ্ড বড় স্পেস। ও মানে প্রাণ খুলে খেলে, ওর খুব আনন্দ হয় এখানে এসে খেললে। এই যে ওর দিদির সাথে ও খেলছে ব্যাডমিন্টন। ওর দিদি কিন্তু অনেক বড় ওর সাথে, কিন্তু তবুও ওকে সঙ্গ দিচ্ছে। তো এখন আমাদের খাওয়ার পালা। চিকেন রোল, চিকেন পাকোড়া অনেক কিছুই এনেছে। তবে রোলটা না একদম ভালো লাগেনি, এটা জাইকার রোল, কোয়ালিটি অনেক ডিটোরিয়েট করেছে।
এই যে আমরা এখন চলে যাচ্ছি, এই যে রেডি হচ্ছি, এখন আমরা চলে যাব মহারানীকে ছেড়ে। মহারানী চলে যাচ্ছে কেন? আসো, কোথায় যাচ্ছে?
আর ও যে কি লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, আর আমি ওর পিছনে লাগছি, ওর পিছনে প্রচুর লাগি, মানে ওর সাথে এই চলে সারা দিন, ওর সাথে লাগি আমি পিছনে, আর ও মাঝে মাঝে রেগে যায়, এইভাবেই চলে।
তো চলো আমরা এখন বাড়ি ফিরছি, রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। টাটা। আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে।